নমস্কার বন্ধুরা, আমি Madhumita, welcome to Desi Dishes. আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি নতুন রেসিপি, veg spring roll. সেই রেসিপিটি আমি আজকে কিভাবে সহজ পদ্ধতিতে ঘরেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি বানাই সেই জিনিসটি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমার লাগবে কিছু ভেজ রেসিপি, সুতরাং ভেজ লাগবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, বাঁধাকপি এবং একটু পেঁয়াজ। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও ইউজ করতে পারেন। এগুলোকে একটু ছোটো ছোটো করে কুচি করে আমি কেটে নিয়েছি। তো চলুন এর পুরটা আমি তৈরি করে নিই। এখানে প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি আমি গ্রেট করা একটু আদা এবং কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো এখানে আমি যে গ্রেট করে রেখেছিলাম গাজর, বাঁধাকপি এবং পেঁয়াজ। গাজর এবং বাঁধাকপিটাকে খুব ছোট ছোট করে মিহি মিহি করে কাটতে হবে যেন তেলের মধ্যে এটা সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং একটু চিনি। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা কিন্তু একদম লোতে রেখেই কাজটি করতে হবে। দিয়ে দিলাম এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এখানে আমি কিছু পনির নিয়ে নিয়েছি, পনিরটা গ্রেট করে এবার এর মধ্যে দিয়ে দেবো। আপনারা এখানে পনিরের জায়গায় আলুও দিতে পারেন। পনিরটার টেক্সচারটা খুব সুন্দর রাখবে এবং খেতেও খুব সুস্বাদু হয়। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম এখানে 2 চামচ টমেটো কেচাপ। ভালোভাবে মিশিয়ে নেব। এখানে স্বাদটাকে বাড়িয়ে তোলার জন্য দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ মতো ময়দা। ময়দাটায় দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। একটু ভালো করে মাখিয়ে রেখে তার মধ্যে এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে পুরো জলটা দেবো না, একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব এবং এটাকে যেন ক্রাঞ্চি ভাব আসে, মুচমুচে হয়, তার জন্য আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে গুলে নেব এবং একটি ছাঁকনির সাহায্যে আমি এটা ছেঁকে নেব যেন কোনো রকম লাম্পস তার মধ্যে না থাকে। এখানে আমি একটি তার মধ্যে হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সিটটা তৈরি করে নেব। আপনারা চাইলে একটা রুটির আকারে বেলেও কিন্তু এটা করতে পারেন, কিন্তু সেটা একটু কষ্টসাধ্য। এটা খুব সুবিধা হয় করতে।
খুব তাড়াতাড়ি এই রুটিগুলো তৈরি হয়ে যায়। এক কাপ আটা দিয়ে প্রায় 6টা মতো আমার এই সিটগুলো তৈরি হয়েছে। সবগুলো আমার করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি রোল তৈরি করে নেব। তার জন্য একটা 1 চামচ 2 চামচ মতো ময়দা দিয়ে সামান্য জল দিয়ে আমি একটু আঠা তৈরি করে নিয়েছি। একটু সাইডে লাগিয়ে নেব যেন রোলগুলো ভাজার সময় একদমই খুলে না যায়। এক চামচ করে পুরের মধ্যে দিয়ে দুই সাইডকে আগে ভালোভাবে একটু মুড়ে নেব যেন শেপটা খুব সুন্দর আসে। হাত দিয়ে ভালো করে মুড়ে নিতে হবে। দেখুন আমার একটা রোল তৈরি হয়ে গেছে। আমি দ্বিতীয়টাও একই পদ্ধতিতে তৈরি করে নেব। এইভাবে আমি সব রোলগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এদিকে আমি একটা প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছি। তেলটা একটু ভালোভাবে গরম করে নিয়ে এগুলো কিন্তু একটা একটা করে আমি সবগুলো দিয়ে ভেজে নেব। যেহেতু রুটিটা আগে থেকেই একটু তৈরি করে নেওয়া আছে, সুতরাং ভাজতে বেশি সময় লাগবে না। এগুলো কিন্তু আমার হাফ ডান হয়েছে, এই অবস্থায় কিন্তু আমি একবার তুলে নেব। এগুলো কিন্তু ডবল কোট করে আমি ভাজবো। এরপর তেলটাকে 5 মিনিট হাই ফ্লেমে গরম করে পুনরায় কিন্তু এই সিটগুলো আবার দিয়ে দেবো। হাই ফ্লেমে রেখে এখন যতক্ষণ না লাল হচ্ছে এপিট ওপিট করে কিন্তু আমি ভেজে ফেলতে হবে। দেখুন এগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাচ্ছে এবং এই ডবল ভাজার ফলে কিন্তু এই ভেজ রোলগুলো একদম ক্রাঞ্চি হবে, একদম মুচমুচে হবে খেতে। আপনারা এই রেসিপিটি এই পদ্ধতিতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, খুব সহজেই কিন্তু কাটা হয়ে গেল। এটা একদম ভেতরের যে পুরটা খুব টেস্টি হবে এই পদ্ধতিতে করলে এবং খেতেও খুব ক্রাঞ্চি এবং মচমচে হবে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।